ফারিয়া দৌড়ে এসে কাজের বুয়া রহিমাকে বলল, এই তুই কি কিছুক্ষণের জন্য ফারিয়া সাজতে পারবি না? মানে আমি কাজের বুয়া, তুই ফারিয়া। কাজের বুয়া রহিমা বলল, ম্যাডাম আপনি এসব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কিভাবে আপনার মতো হব? ফারিয়া বলল, আমার জামা কাপড় দেবো তোকে, তুই ওই জামা পরে আমার মতো সেজে গুজে রেডি হয়ে যা। রহিমা বলল, ম্যাডাম মূলত ঘটনা কি আমাকে একটু খুলে বলেন তো। ফারিয়া বলল, এত কিছু তোকে বলতে পারবো না, আর সময় হলে সব কিছু বুঝতে পারবি, এখন পুরোপুরি সব ঘটনা বলার সময় নেই। কাজের বুয়া রহিমা কোনো রকম রাজি হলো। তারপর বলল, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কই দেন আপনার একটা জামা দেন, আমি পরে নেই। ফারিয়া রহিমার হাত ধরে তার রুমের দিকে নিয়ে গেল। কাজের বুয়া রহিমা ফারিয়া সেজে বলল, ম্যাডাম আমাকে কি এখন আপনার মতো পুরোপুরি লাগছে? ফারিয়া কাজের বুয়া সেজে রহিমাকে বলল, একদম পুরোপুরি আমার মতো লাগছে তোকে। আর হ্যাঁ শোন, কেউ যদি আসে তুই একদম আমার মতো করে কথা বলবি, ওরা যেন বুঝতে না পারে তুই কি আর আমি কে। কাজের বুয়া রহিমা খুশি হয়ে বলল, ম্যাডাম আপনি একদম টেনশন করবেন না, আমি একদম আপনার মতো করে অভিনয় করব। তাছাড়া আপনি জানেন না আমি ছোটবেলায় অভিনয়ের সুযোগ পেয়েছিলাম, মা বাবার কারণে সুযোগ করে নিতে পারিনি, কারণ তাদের টাকা পয়সা ছিল না তাই। ফারিয়া বলল, হয়েছে আর কথা বাড়াস না, আমি কিচেনে চলে যাচ্ছি, তুই ড্রয়িং রুমে গিয়ে টিভি দেখ। এই বলে ফারিয়া কাজের বুয়ার কাজ করতে গেল। রহিমা ড্রয়িং রুমে চলে গেল। কাজের বুয়া রহিমা বাড়িওয়ালার ভাব নিয়ে পায়ের উপর পা তুলে দিয়ে টিভি দেখছে। একজন পুলিশ অফিসার এসে অস্ত্র ঠেকিয়ে বলল, একদম কোনো চালাকি করবে না, যদি কোনো চালাকি করো তাহলে এখানেই শেষ করে দেব। কাজের বুয়া রহিমা বলল, আমার অপরাধ, আমার কপালে কেন অস্ত্র ঠেকিয়েছেন? পুলিশ অফিসার বলল, তোমার নাম কি মিসেস ফারিয়া? দূর থেকে ফারিয়া ইশারায় বলল, হ্যাঁ বল, হ্যাঁ, উনি যা বলছে সব কিছুতে হ্যাঁ বলবি। রহিমা এদিক ওদিক তাকাতেই পুলিশ অফিসার ধমক দিয়ে বলল, কি হলো, চুপ হয়ে আছো কেন? আর ওদিকে কি দেখছো? তোমার নাম জিজ্ঞেস করেছি না? কাজের বুয়া রহিমা বলল, স্যার আমার নাম ফারিয়া না, আমার নাম অন্যরকম। পুলিশ অফিসার বলল, মিথ্যে কথা বলছো কেন? আর যদি মিথ্যে কথা বলো তাহলে তোমারই লস হবে। কাজের বুয়া বলল, স্যার আমার নাম রহিমা, ওই যে উনার নামই ফারিয়া। পুলিশ অফিসার ফারিয়াকে ডেকে বলল, এই তুমি এদিকে আসো, তোমার বাড়িওয়ালার মেয়ে মিথ্যে কথা বলছে কেন? ফারিয়া সে পুলিশ অফিসারকে বলল, স্যার ম্যাডাম আপনার সাথে মিথ্যে বলছে, ওনার নাম মিসেস ফারিয়া। রহিমা আমতা আমতা করে বলল, স্যার আপনি বিশ্বাস করেন আমার নাম ফারিয়া না, আমাকে ফাঁসানো হচ্ছে। পুলিশ অফিসার বলল, কাজের বুয়া তো কখন মিসেস ফারিয়া হতে পারে না, আমার বিশ্বাস তুমি মিসেস ফারিয়া। কাজের বুয়াকে ধরে পুলিশ অফিসার নিয়ে গেল। তারপর ফারিয়া খুশি হয়ে চলে গেল। ফারিয়া কাজের বুয়ার জামা কাপড় পরে বিছানায় শুয়ে আছে। লিটন এসে কাজের বুয়া মনে করে ফারিয়াকে বলল, কিরে তুই এখানে শুয়ে আছিস কেন? তাছাড়া তোর ম্যাডাম কোথায়? ফারিয়া কোনো সাড়া শব্দ নেই। লিটন কোনো সাড়া শব্দ না পেয়ে গায়ে হাত দিতে ফারিয়ার ঘুম ভেঙে এদিকে ফিরল। লিটন ফারিয়াকে দেখে চমকে গেল। তারপর বলল, কিরে তুমি রহিমার জামা পরে শুয়ে আছো কেন? রহিমা কোথায়? ফারিয়া বলল, রহিমাকে পুলিশে নিয়ে গেছে, আর তুমি জানো আমি অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলাম। লিটন বলল, তুমি এসব কি বলছো? রহিমাকে পুলিশ নিয়ে গেছে মানে? আর কিসের বিপদ থেকে তুমি বেঁচে গেছো? ফারিয়া বলল, বাসার নিচে একজন পুলিশ আমাকে জিজ্ঞেস করছিল, ডাইরেক্ট আমার নাম ধরে বলেছে মিসেস ফারিয়ার বাসা কোনটা। তাছাড়া কয়েকদিন আগে বলেছিলাম না একটা মেসেজ এসেছিল আমার মোবাইলে, আর ওই মেসেজটা দিয়েছিল পুলিশ অফিসার থানা থেকে। সবকিছু মিলে এখন বুঝছি কেউ যেন আমার সাথে ষড়যন্ত্র করছে, আর সোজা পুলিশ আমার বাসা জেনে গেল, আর আমিও ব্রেন খাটিয়ে রহিমাকে আমার জামা পরিয়ে ওকে মিসেস ফারিয়া বানালাম, আর পুলিশ এসে ওকে ধরে নিয়ে গেছে। লিটন বলল, কিভাবে কি?
আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমাকে কেন পুলিশ খুঁজবে? তুমি তো কোনো অপরাধ করনি। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে, পরেরটা পরে দেখা যাবে। এখন আমাদের এই বাসা ছেড়ে অন্য কোথাও গিয়ে আশ্রয় নিতে হবে। ফারিয়া বলল, তুমি ঠিক বলেছ, আমাদের এই বাসা ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে। লিটন বলল, তুমি জামা কাপড় রেডি করো, আমিও তোমাকে হেল্প করছি। বাসার সবকিছু গোছা হলে একজন লেবার ডেকে নিয়ে এসে বড় জিনিসপত্রগুলো গোছাবো। যাও তাড়াতাড়ি কাজে লেগে পড়ো। দুজনে বাসা গোছাতে শুরু করলো। 1.5 ঘন্টা খানেক পর ফারিয়াও তার স্বামী বের হচ্ছে। এর মধ্যে কাজের বুয়া রহিমা থানা থেকে ছাড়া পেয়ে ফিরে আসলো। ফারিয়া রহিমার গলায় স্বর্ণের নেকলেস দেখে অবাক হয়ে রহিমাকে বলল, কিরে, তোর গলায় এত দামি নেকলেস কোত্থেকে? কাজের বুয়া রহিমা বলল, ম্যাডাম আপনি হয়তো জানেন না, আল্লাহর বান্দাকে কখনো আল্লাহ বিপদে ফেলে না। আপনি যতই চেষ্টা করেন না ষড়যন্ত্র করে আমাকে বিপদে ফেলতে, আল্লাহ না চাইলে কখনো আপনি সেই ক্ষতিটা করতে পারবেন না। লিটন বলল, জ্ঞান না দিয়ে কোথায় পেয়েছিস সেটা বল। ফারিয়া বলল, কি হলো বলছিস না কেন? কাজের বুয়া রহিমা বলল, এই নেকলেসটা পুলিশ অফিসার আমাকে গিফট করেছে। উনি ওখানে যাওয়ার পর আমাকে অনেক স্নেহ ও ভালোবাসা দেখিয়েছে, তা বলার মতো না। ফারিয়া বলল, মানে? কাজের বুয়া রহিমা বলল, তাহলে শোনেন। পুলিশ অফিসার বলল, আপনাকে অনেক দিন ধরে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনোভাবে আপনার খোঁজ খবর পাচ্ছিলাম না। হঠাৎ একজন থেকে খবর পেয়েছি আপনার বাসার। রহিমা বলল, স্যার ঘটনা কি আমাকে একটু বুঝিয়ে বলেন তো। পুলিশ অফিসার একটি প্যাকেট বের করে রহিমার হাতে দিয়ে বলল, আজকে 15 দিন ধরে নাম্বার লেখা আছে আপনার এবং নামও লেখা আছে, কিন্তু অ্যাড্রেসটা দেয়নি। আমি আপনার নাম্বারে মেসেজ করেছিলাম। রহিমা বলল, স্যার এসব কি জিনিস? পুলিশ অফিসার বলল, এই জিনিসটা হচ্ছে একটা দামি নেকলেস, আর এটার দাম মিনিমাম 20 লক্ষ টাকার উপরে। কাজের বুয়া রহিমা খুশি হয়ে পুলিশ অফিসারকে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একজন দক্ষ সৎ পুলিশ অফিসার, আপনার ঋণ কখনো শোধ করা যাবে না। পুলিশ অফিসার বলল, ঠিক আছে, আপনার জিনিস বুঝে পেয়েছেন, এখন যান তাহলে। কাজের বুয়া রহিমা বলল, স্যার যাওয়ার আগে আরেকটা কথা বলি, যদি আমার রাস্তায় কোনো আপদ বিপদ হয়? পুলিশ অফিসার বলল, সাথে সাথে আমাকে কল করে জানিও। কাজের বুয়া রহিমা ধন্যবাদ দিয়ে চলে গেল। কাজের বুয়া সব ঘটনা বলার পর ফারিয়াকে বলল, আরে শোনেন, আমি এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে নয়, এসেছি আমার জামা কাপড় নিয়ে যেতে। আমার বেতন কত হয়েছে দিয়ে দেন হিসাব করে। ফারিয়া বলল, আসলে আমি তোকে বিপদে ফেলে নিজেই হেরে গেলাম, এত দামি নেকলেস তুই পেয়েছিস, এখন আমার খুবই কষ্ট হচ্ছে। কাজের বুয়া রহিমা বলল, কষ্ট হওয়ার কিছু নেই, আগে আমার বেতনগুলো দিয়ে দেন, তারপর বাকি কথা বলেন। লিটন বলল, তুমি এত দামি নেকলেস পেয়েছো, এরপরও আবার কিসের বেতন চাচ্ছ? কাজের বুয়া বলল, ঠিক আছে, আমার বেতনগুলো আপনাদেরকে ভিক্ষা দিয়ে দিলাম, টাকাগুলো আপনারা খরচ করে ফেলেন, আমি গেলাম। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা বলে যাচ্ছি, মানুষকে বিপদে ফেলার আগে একটু চিন্তা ভাবনা করবেন, না হয় জীবনে মানুষ হতে পারবেন না। এই বলে রহিমা চলে গেল। রহিমা যাবার পর ফারিয়া মাথায় হাত মেরে নিজে নিজে বলল, আজ অন্যকে বিপদে ফেলে সেই বড় হয়ে গেল, আর আমি 20 লক্ষ টাকার কাছে হেরে গেলাম। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মুনতাসির মুন্না।